আজকে বাড়িতে অনেকগুলোই পিঠে পুলি বানিয়েছিলাম, কিন্তু তার মধ্যে থেকে সবথেকে সেরা হয়েছে এই ভাজা পুলি পিঠেটা। এই ভাজা পুলি পিঠেটা আমি এই প্রথমবার বানালাম আর প্রথমবারই খেলাম। এতটা সুন্দর হয়েছিল না, জাস্ট বলার মতন না। তো চলো কিভাবে বানালাম দেখে ফেলো। প্রথমেই এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা নারকেল কুড়োনো, আর সাথে এখানে কিছুটা দিয়ে দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে এই পুরটা বানালে না খুবই স্বাদ হয়। আর সাথে এখানে আমি দিয়ে দেবো বেশ কিছুটা চিনি। আমি পুরের ভেতরটা সাদা রাখতে চাইছি, তাই চিনি দিয়ে বানাচ্ছি। তোমরা যদি গুড় দিয়ে বানাও এতে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, পুরটা কিন্তু আমি ভালো মতন মেখে রেখে নিলাম। সবার প্রথমে পুরটাকে বানিয়ে নিলাম। এই পুরটা না ভাজার কোনো প্রয়োজন নেই, এটা কাঁচা অবস্থাতেই থাকবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে নারকেলের পুরটা। তো যাই হোক, এবার পুরটা রেডি হয়ে যাওয়ার পর আমি এদিকে একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে ওর মধ্যে দু কাপ পরিমাণে জল দিয়েছি, সাথে পরিমাণ মতো নুন দিয়েছি। আর এবার দিয়ে দেবো এক কাপ পরিমাণে সুজি। আজকের এই ভাজা পুলি পিঠেটা আমি সুজি দিয়ে বানাচ্ছি, এতে না বেশ মচমচে হয়, খেতে দারুণ হয়। এবার দেখো চু জলটা যখন উষুম গরম হয়ে আসবে তখন কিন্তু আমি সুজিটা এক কাপ সুজি দিয়েছি, দু কাপ পরিমাণে জলের মধ্যে এক কাপ সুজিই কিন্তু লাগবে। এবার এই সুজিটাকে দিয়ে কিন্তু অনবরত এটাকে নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু মিনিট পাঁচেক সময় লাগবে, বেশি সময় লাগে না। তার মধ্যেই কিন্তু এই সুজির ডোটা একদম আঠালো টাইপের হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমার সুজির ডোটা একদমই পারফেক্ট হয়ে গেছে। এটাকে নামিয়ে নেবো। কিছুক্ষণের জন্য আমি একটু হালকা ঠান্ডা করে নেবো, তবে খুব বেশি ঠান্ডা করে নিলে কিন্তু হবে না, এটা গরম গরম থাকা অবস্থাতেই কিন্তু বানাতে হবে পুলি পিঠেগুলো। এবার দেখো আমি একটু ওপর থেকে দিয়ে দিলাম চালের গুঁড়ো। তোমরা চাইলে একটু ময়দাও ডাস্ট করে দিতে পারো, তবে আমি একটু চালের গুঁড়ো দিলাম। দিয়ে এই সুজির ব্যাটারটাকে কিন্তু ভালো মতন একটুখানি মেখে নিচ্ছি, তাহলে এই ডোটা একটু শক্তপোক্ত হবে। একদমই নরম তো সুজি যেটা। চালের গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু এটাকে ভালো মতন মেখে নিতে হবে। এখনও কিন্তু এই সুজির ডোটা বেশ খানিকটা গরম আছে। তো যাই হোক, গরম গরম থাকা অবস্থাতেই কিন্তু আমি লেচিগুলো কেটে নেবো, এতে শেপটা কিন্তু খুব সুন্দর আসবে। তো দেখো এখানে কিন্তু আমি মিডিয়াম সাইজের লেচিগুলো কিন্তু কেটে নিচ্ছি, আর সাথে এইভাবে কিন্তু একটু চেপটে নিচ্ছি, এতে কিন্তু খুব সুবিধা হবে। তোমরা চাইলে এটা কিন্তু না বেলেও করতে পারো, তবে আমি একটু বেলে নিচ্ছি, এতে বেশ সুবিধা হবে। আর এখানে না একটু চালের গুঁড়ো দিয়ে আমি বেলছি, তোমরা আটা ময়দা যা খুশি দিয়ে বেলতে পারো। তারপরে দেখো লুচির মতন শেপ দিয়ে আমি বেলে নিয়েছি, আর সাথে পুরটা একটু দিয়ে দিয়েছি বেশি পরিমাণে, আর পুরটা একটু লম্বাটেভাবে দিয়েছি, এতে মুড়তে বেশ সুবিধা হবে। আর এটা তোমরা খুব সহজেই কিন্তু বানাতে পারো, নানান রকম এখন সাজ বেরিয়েছে, তো সেই সাজ দিয়েও কিন্তু বানাতে পারো। তো যাই হোক, আমি কিন্তু হাত দিয়ে বানাচ্ছি। তবে এই পুলি পিঠে বানাতে গেলে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কিন্তু সবসময় কিন্তু একদম মুখটা ভালো মতন চেপে দেবে, না তো কিন্তু মুখটা থেকে সব বেরিয়ে আসবে। এবার দেখো আমি এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, নিয়ে এইভাবে চাপ দিয়ে আমি কিন্তু মুখটা চেপেও দিচ্ছি, আর তাতে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনও হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেক কটা বানিয়ে নেবো। আরও একটা আমি বানাচ্ছি, তো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো ভালো মতন মুখটাকে কিন্তু এইভাবে কিন্তু চেপে নিয়েছি, তারপরে কিন্তু কাঁটা চামচ দিয়ে কিন্তু এইভাবে কিন্তু ডিজাইনগুলো করে নিচ্ছি। তো প্রত্যেক কটা পুলি পিঠে কিন্তু আমি এইভাবেই সুন্দর করে ডিজাইনগুলো করে নেব।
তো এই যে দেখো, আমি কিন্তু একে একে সমস্ত পুলি পিঠেগুলো কিন্তু গড়ে নিয়েছি খুব সুন্দর করে। একা হাতে করতে কিন্তু একটু সময় লাগে, তো যাই হোক অনেকগুলোই কিন্তু অনেক সময় ধরেই কিন্তু আমি পুলি পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এইবারে এগুলো তেলে ভেজে নেবার পালা। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়েছি, আর তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ এটাকে ডুবো তেলে ভাজতে হবে। এবার তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পরে একে একে পুলি পিঠেগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো। দিয়ে কিন্তু হাই আঁচে কিন্তু পুলি পিঠেগুলোকে ভেজে নিতে হবে। তবে এটা কিন্তু একটু সময় ধরেই ভাজতে হবে, তার কারণ এটা সুজি দিয়ে যেহেতু বানাতো মানে তৈরি করা, তো তাই এটা মানে কালারটা আসতে একটু সময় লাগবে। তো আমি কিন্তু যেহেতু একটু কড়া কড়া লাল লাল করে ভেজেছি, তাই একটু সময় ধরেই কিন্তু এটাকে ভেজে নিতে হবে। এখন দেখো হাই আছে, কিছুক্ষণ ভাজার পরে কিন্তু পুলি পিঠের কালারগুলো একদমই চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু আরও একটু ডিপ কালার করব, একটু বেশি লাল লাল ভাজলে, কড়া কড়া ভাজলে না বেশ মচমচে লাগে। আর সত্যি কথা বলতে পিঠে তো বাসি খেতে খুবই ভালো লাগে, তবে এই ভাজা পুলি পিঠেটা বিশ্বাস করো গরম গরম খেতে যা অসাধারণ লাগে না, আর কি বলবো তোমাদেরকে। ওপরটা এত মচমচে আর ভেতরটা পুড়ে ঠাসা নরম, এতটা সুন্দর লাগে না, তো কি বলবো। তোমরা কিন্তু যারা যারা খাওনি এই ভাজা পুলি পিঠেটা অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো এই শীতে। তো যাই হোক, এবার কিন্তু আমি দ্বিতীয় ব্যাচের পুলিগুলোও কিন্তু একে একে ছেড়ে দিচ্ছি। প্রথম ব্যাচের পুলিগুলো কিন্তু লাল লাল করে কিন্তু আমি তুলে নিয়েছি, আর দ্বিতীয় ব্যাচে সমস্ত যে পুলি পিঠে ছিল তো সেগুলো একেবারেই সব দিয়ে কিন্তু আবারও কিন্তু ভেজে নিচ্ছি। তো দেখো এখন কিন্তু খুব সুন্দর করে দ্বিতীয় ব্যাচেরগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে সমস্ত পুলি পিঠেগুলোকে তুলে নেব। আর হ্যাঁ, এই ভাজা পুলি পিঠেটার মধ্যে গুঁড়ো দুধ দেওয়ার কারণে না এটার একটা স্বাদ অন্যরকম লাগছিলো, খেতে অসাধারণ লাগছিলো। তো যাই হোক, আজকের আমার পুলি পিঠের রেসিপি এই পর্যন্তই ছিল। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর কেউ যদি নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর কেউ যদি ফেসবুক থেকে এসে থাকো নতুন, অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থেকো। আজ আমি এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।